الله يا رسول الله.
তুমি পাপ করেছ, ভয় নেই। যত শত পাপই করে থাকো না কেন তাতে ভয় পেও না, এবং ভয় পাবার কারণ তখনই থাকবে না যখন তুমি আপন পীর ও মোর্শেদের মধ্যে ফানা হয়ে যেতে পারবে, নির্বাণ লাভ করতে পারবে। যদি তুমি আপন পীরের মধ্যে ফানা হয়ে যেতে পারো এবং আপনার মাঝে আপন পীরকে সম্পূর্ণরূপে বসিয়ে নিতে পারো, তখন তোমার হাতই হবে তোমার পীরের হাত, এবং এভাবে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ পীরের মধ্যে মিশে একাকার হয়ে যাবে। এবং এরূপ অবস্থানের পরিবেশে পূর্বের শত শত পাপগুলোকে ঢেকে দেওয়া হয়, যেমন গাছের দৃশ্যমান ফুল ফলগুলোকে রাতের ঘন অন্ধকার ঢেকে দেয় সম্পূর্ণরূপে। এই পৃথিবীতে অনেক পাপী ব্যক্তি এভাবে কেবল নরকের শৃঙ্খল হতেই মুক্তি লাভ করেনি, বরং বড় বড় বিখ্যাত অলি দরবেশ পীর ফকিরে পরিণত হয়ে অনেক মানুষকে সত্য পথের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। কিছু দৃষ্টান্ত দিলে আরও পরিষ্কার হয়ে যাবে। চিশতিয়া তরিকার বিখ্যাত দুইজন অলির মধ্যে একজন ছিলেন নামকরা ডাকাত, অপরজন ছিলেন বাদশাহ। ভয়াবহ ডাকাতরূপে যিনি ছিলেন তার নাম ফোজাইল ইবনে আয়াজ, এবং দুনিয়াদারির বাদশাহ ছিলেন ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহে। তাছাড়া পাকিস্তানের মাঙ্গপীরও একজন কুখ্যাত ডাকাত ছিলেন। খাজা গরিবে নেওয়াজের পীর ও মুর্শিদ কেবলাই কাবা হজরত উসমান হারুনি বাক্কা বলেছেন, মারফতের দেশে যাবার জন্য ভালো এবং মন্দ নামক দুটো সার্টিফিকেটের এক পয়সাও মূল্য নাই। কথাগুলো শুনলে প্রথমে কেমন যেন গরমিলের গন্ধ পাওয়া যায়, কিন্তু একটু নীরবে চিন্তা করে দেখুন তো, আমরা কি প্রতিদিন অনেকেই কম বেশি পাপ করি না, বা পাপ কাজের বোবা সমর্থন দিয়ে যায় না? গাছ বপন করতে হলে সর্বপ্রথমেই মাটির প্রয়োজন, কারণ গাছের শিকড়গুলো মাটিতেই গজায় এবং মাটিই গাছটিকে ধরে রাখে, এবং তারপরই গাছে ডালপালা গজায় এবং তারপর সেই ডালপালাতে গজায় ফুল আর ফল। মাটিতে শেকড় গজানোর আগেই যদি গাছটি তুলে নেওয়া হয় তাহলে ফল কি করে পাবার আশা করো? বরং ফল পাওয়া তো দূরে থাক, গাছেরই বারোটা বেজে যাবে। এভাবেই তুলনা করে আরবি ভাষা জানা প্রকাশ্য আলেমদের কথাই যদি বলি, তাহলে বলতে হয় যে তাদের বিদ্যারূপ গাছের শেকড় মাটি স্পর্শ করেনি, অথচ ফলের আশায় বিভোর হয়ে আছে। এ কথা কি অন্য ধর্মগুলোর প্রকাশ্য বিদ্বানদের বেলাতেও খাটে না? সব ধর্মের মাঝেই কি এরকম সব জানতা আর ঠেটার দল কম বেশি পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। এবং এরকম আজব চিজেরাই একমাত্র সত্য ধর্মটির শরীরে দলাদলি এবং নতুন নতুন মতবাদের পোশাকগুলো পরিয়ে দিয়ে সার্কাসের জোকার বানিয়ে ছাড়ে।
পৃথিবীর মানুষগুলো তখন দিশেহারা হয়ে পড়ে এবং সর্বধর্মের যে মূল কথা একটি, সেটা ভুলে যেতে বাধ্য হয়। নোংরামির সাইনবোর্ড কাঁধে নিয়ে খুব একটা কিছু করে ফেললাম এর মতো ভাবসাব দেখাতে লজ্জা পায় না, বরং আত্মতৃপ্তিতে বারবার দলীয় সাইনবোর্ডখানার দিকে তাকিয়ে দেখে। অণুকে পরমাণুতে রূপান্তর করার চেয়েও কঠিন হয়ে পড়ে পৃথিবীতে অনেক ধর্মের অনেক সাইনবোর্ডগুলো নামিয়ে আসল এবং মূল সত্যটিকে সবার সামনে তুলে ধরা। কারণ এই সব জানতার দল পৃথিবীর মানুষদেরকে শিখিয়ে ফেলেছে যে এই ধর্মটি আমার, ওই ধর্মটি তোমার, সেই ধর্মটি তার, আমার, তোমার, তার, এইভাবে ভাগ করে দিয়েছে। আর এই অভিশপ্ত ভাগের পাথর চাপা হতে কবে যে পৃথিবীর মানুষেরা পাবে মুক্তি, পাবে একমাত্র সত্য ধর্মটির সন্ধান, তা একমাত্র আল্লাহই জানে। কালের ইতিহাসের মাঝে দাঁড়িয়ে কে চিৎকার দিয়ে ঘোষণা করে যাবে যে আমার, তোমার এবং তাহার এই ভাগ যারা করে গেছে তারা সমগ্র মানবজাতির মেরুদণ্ড ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে সার্বজনীন চিন্তাধারার হাড়গুলোকে, বিষিয়ে দিয়েছে ধ্যান ধারণার সমতল ভূমিকে, পুড়িয়ে দিয়েছে ফসল ফলার মাঠকে ইট পোড়াবার মতো। এই সব জানতা মার্কা আলেমদের এভাবেই উভয় পক্ষের মাঝে শুরু হয়ে যায় দলাদলি, এবং এই দলাদলির ফলটি হয় বিষময় যন্ত্রণা। এরকম আলেমেরা অবশেষে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারে না, তাদের বিশ্বাসগুলোকে দাঁড় করানোর মতো মাটি পায় না। যদি কোনো মহাপুরুষ নামক কৃষক মহাবাণীর গাছ রোপণ করেন, তাহলে এরা ছাগলের ভূমিকা পালন করে। তাই সেই গাছটিকে কৃষক রোপণ করলে কি হবে? ওইসব ছাগলের তো আর অভাব নেই, তারা এই গাছগুলো উঠিয়ে খেয়ে ফেলে।